রাউন্ড হবে দুইটা। আমরা যারা এখানে উপস্থিত আছি তাদের জন্য কি একটি করতালি দিতে পারি না? শীতের সময় হয়তো হাতটা বের করা কঠিন, তারপরেও আমরা তাদের জন্য জোরে একটা করতালি দিব। ধন্যবাদ, ধন্যবাদ সুপ্রিয় সুধী, আপনাদের এই সহযোগিতাই তাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। শুরু হতে যাচ্ছে, দুইটা রাউন্ড হবে মেয়েদের। প্রস্তুত এবং শিক্ষক মন্ডলী আপনারা দয়া করে সার্কেলের মধ্যে প্রবেশ করবেন না, আপনারা আসন গ্রহণ করুন। বিচারক হিসাবে থাকবে রাহুল সাহা এবং রফিকুল ইসলাম এবং সুরঞ্জিত সরকার। রাহুল সাহা, রফিকুল ইসলাম, সুরঞ্জিত সরকার। তালি হবে, তালি হবে। দেখতে পাচ্ছি ইতিমধ্যেই সামনে এগিয়ে।